দাউ দাউ করে জ্বলে গেল চার চাকা গাড়ি, থমকে গেল উনিশ নম্বর জাতীয় সড়ক। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার কাদা রোড এলাকায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি চার চাকার গাড়ি দুর্গাপুরের দিক থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। গাড়িটি সার্ভিসিং করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তখনই সেই চার চাকার গাড়িটিতে অগ্নিসংযোগ ঘটে। আগুনের তীব্রতা এতটাই ছিল, গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। দমকল বাহিনীর বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন এবং দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের তৎপরতায় স্বাভাবিক হয় যান চলাচল। দমকলের আধিকারিক রাজীব ঘটক বলেন, শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগ করতে পারে। গাড়িটি সার্ভিসিং এর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। হতাহতের কোনো খবর নেই, তবে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আগুন নিয়ন্ত্রণে এনেছি। গাড়ির মালিক মুখ খুলতে চায়নি।
আপনি
ওই দিক দিয়ে গাড়িটা আসছিল, আমরা দেখছি আগুনটা লেগেছে, মানে শর্ট সার্কিট হয়ে পরে আগুনটা হয়েছে।
আপনি কোথায় কিসে ছিলেন?
আমি বাইকে ছিলাম, বাইক দিয়ে আসছি।
ও,
ওরা কজন ছিল গাড়িতে?
গাড়ি একজন ছিল।
তাহলে হ্যাঁ, তো কী দেখলেন?
একজনই ছিল।
গাড়িটা জ্বলছে
গাড়িটা মানে দু মিনিটের আন্দারের মধ্যে আগুনটা পুরো বেড়ে গেল।
পুরো?
এক হ্যাঁ, আমি দাঁড়িয়ে গেলাম,
তারপরে আপনি দাঁড়িয়ে গেলেন?
ড্রাইভার কি দেখলেন? আমি যে গাড়ি চালাচ্ছিল সে কি কি বে- বেরিয়ে গেছে?
ও পার হয়ে গেল, বেরিয়ে গেছে।
তারপরে
তারপরে ওইখানে সাইডে করে দাঁড় করে দিল। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, আমাদের স্যারকে ফোন করা হলো, মনীষ সাউ।
আপনার নাম?
আইসি থেকে আমাদের কাছে ফোন এসেছিলো যে একটা গাড়িতে আগুন লেগে গেছে। আমরা এসে এখানে দেখলাম যে একটা কেয়া কোম্পানির গাড়িতে আগুন লেগে গেছে। সে খোঁজ খবর নিয়ে জানা গেল এটা সার্ভিসিং করতে এসেছিলো, টেস্ট ড্রাইভে বেরিয়েছে, রাস্তার মধ্যে আগুন লেগে যায়।
কি কারণে লাগতে পারে?
শর্ট সার্কিট হতে পারে, তাছাড়া তার কোনো কারণ নেই।
কোনো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়িটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
আর চালক চালক কিরকম আছে?
চালক সবাই ইনজুর্ড কেউ নেই।
আপনার নাম পরিচয়?
Sujit Ghatak, sub officer, Durgapur fire station.
Thank.